প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University ইতিহাস মেজরের SEC paper একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠার ঐতিহাসিক প্রেক্ষাপট, মূল উদ্দেশ্য ও তাৎপর্য আলোচনা করো। সূচনা। আন্তর্জাতিক ঐতিহ্যগত সংস্কৃতি বিকাশের দিকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল ভারতীয় জাদুঘরটির মহড়া এবং বর্ধনের ইতিহাস। আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ভারতীয় জাদুঘর কলকাতায় অবস্থিত ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক, ঐতিহাসিক ও শৈল্পিক ঐতিহ্যের আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত জাদুঘরটি দেশের বৈচিত্র্যময় অতীত সংরক্ষণ ও প্রদর্শনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ঐতিহাসিক প্রেক্ষাপট। ভারতীয় জাদুঘর কলকাতা এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলের পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত হয়েছিল। সতেরোশো চুরাশি সাল থেকে স্যার উইলিয়াম জোন্স দ্বারা প্রতিষ্ঠিত একটি বিশিষ্ট শিল্প শিক্ষানুরাগী শিক্ষানুরাগী সমাজ ও এশিয়াটিক সোসাইটির সদস্যরা বিভিন্ন অঞ্চল থেকে নিদর্শন সংগ্রহ করেছিলেন, যার ফলে একটি জাদুঘর প্রতিষ্ঠার ধারণা জন্ম হয়েছিল। এই আহৃত ঐতিহ্য সম্পদ প্রদর্শনের জন্য ব্রিটিশ ঔপনিবেশিক যুগে ভারতের ইতিহাস, শিল্প ও সংস্কৃতির প্রতি ক্রমবর্ধমান আগ্রহের প্রতিক্রিয়া ছিল জাদুঘরটির প্রতিষ্ঠা। উনিশশো ষোলো সালে জিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার অনুদানে জাদুঘরে প্রাণীতত্ত্ব এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনুদানে নৃতাত্ত্বিক বিভাগ চালু হয়। উদ্দেশ্য। ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যগুলি হল: ক. সংরক্ষণ। জাদুঘরটিতে বিভিন্ন ধরনের ঐতিহাসিক উপাদান সংরক্ষিত থাকে। এগুলির মধ্যে শিল্পকর্ম, ভাস্কর্য, বিজ্ঞান বিষয়ক বস্তু, ঐতিহাসিক বস্তু, প্রাচীনকালে ব্যবহৃত বিভিন্ন উপকরণসহ ভারতের সংস্কৃতি ঐতিহ্য সংরক্ষণ করাই ছিল জাদুঘরটির প্রাথমিক উদ্দেশ্য। গবেষণা। বা জাদুঘরটি প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, শিল্প ইতিহাস ও অন্যান্য সম্পর্কিত শাখার ক্ষেত্রে পণ্ডিত গবেষকদের গবেষণার সুবিধা করে দেয়। শিক্ষা। জাদুঘরটির লক্ষ্য ছিল প্রদর্শনী, কর্মশালা এবং শিক্ষামূলক অনুষ্ঠানের মাধ্যমে জনসাধারণ, ছাত্র এবং পণ্ডিতদের ভারতের বৈচিত্র্যময় সাংস্কৃতিক ইতিহাস সম্পর্কে শিক্ষিত করা। সাংস্কৃতিক বিনিময়। জাদুঘরটি ভারত এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই সাংস্কৃতিক বিনিময় এবং বোঝাপড়ার প্রচার করে। ডকুমেন্টেশন। জাদুঘরটি নথি, তালিকা এবং শিক্ষামূলক পত্রিকা ও জনসাধারণের ব্যবহারের জন্য এর সংগ্রহ সম্পর্কে তথ্য প্রকাশ করে।
সংগ্রহ ও গ্যালারি। ভারতীয় জাদুঘরের বিস্তৃত সংগ্রহে প্রত্নতত্ত্ব, শিল্প, নৃতত্ত্ব, প্রাকৃতিক ইতিহাস এবং আরও অনেক বিষয়ে একটি বিস্তৃত পরিসর রয়েছে। উল্লেখযোগ্য গ্যালারিগুলির মধ্যে রয়েছে প্রত্নতাত্ত্বিক গ্যালারি, আর্ট গ্যালারি, নৃতাত্ত্বিক গ্যালারি ইত্যাদি। জাদুঘরটির বৈচিত্র্যময় সংগ্রহ ভারতের সমৃদ্ধ ইতিহাস, সমৃদ্ধ সাংস্কৃতিক ও শৈল্পিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। তাৎপর্য, ঐতিহাসিক তাৎপর্য। ভারতের প্রাচীনতম জাদুঘরগুলির মধ্যে একটি কলকাতার জাদুঘর, কলকাতার ভারতীয় জাদুঘর দেশের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষামূলক কেন্দ্র। জাদুঘরটি প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, শিল্প ইতিহাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে আগ্রহী গবেষক ও পণ্ডিত গবেষক, পণ্ডিত এবং শিক্ষার্থীদের জন্য একটি কেন্দ্র। সাংস্কৃতিক পরিচয়। সংগ্রহ এবং প্রদর্শনীর মাধ্যমে জাদুঘরটি ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহাসিক ধারাবাহিকতাকে শক্তিশালী করে। পর্যটন এবং প্রচার। ভারতীয় জাদুঘরটি সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে, যা কলকাতার সাংস্কৃতিক পর্যটন এবং অর্থনৈতিক সমৃদ্ধিতে অবদান রাখে। জনসম্পৃক্ততা। জাদুঘরটি প্রদর্শনী, বক্তৃতা, কর্মশালা এবং শিক্ষামূলক অনুষ্ঠানের মাধ্যমে জনসাধারণকে সম্পৃক্ত করে ও সাংস্কৃতিক সচেতনতা প্রচার করে। উপসংহার। কলকাতার ভারতীয় জাদুঘর ভারতের সাংস্কৃতিক সম্পদ এবং ঐতিহাসিক ঐতিহ্যের একটি প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এর বৈচিত্র্যময় সংগ্রহ, ঐতিহাসিক তাৎপর্য এবং শিক্ষাগত প্রসারের সাথে সাথে শিক্ষাগত প্রসারের সাথে এটি ভারতের সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় উত্তরাধিকার সংরক্ষণ ও প্রচারের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে, যা অতীত এবং বর্তমানের মধ্যে সেতুবন্ধন করে, সাংস্কৃতিক বোঝাপড়া এবং উপলব্ধি বৃদ্ধি করে।